ভোরবেলা উঠেই মদন হাঁপাতে হাঁপাতে ছাগলের ঘরের সামনে এসে দাঁড়াল। ভেতরে ঢুকে দেখে একটাও ছাগল নেই। রেগে আগুন হয়ে ঘরের দিকে চেঁচিয়ে উঠল।
এই বুড়ি, এই বুড়ি, কোথায় আছিস?
ভেতর থেকে ঘুম জড়ানো গলায় ফুলমণি বলল,
কি হয়েছে? সকাল সকাল এমন চেঁচামেচি করছো কেন?
ছাগল কই? তুই ছেড়ে দিয়েছিস নাকি?
আমি আমি তো ঘুমাচ্ছিলাম।
সব সময় তুই তালা দিস। তাহলে চোর নিয়েছে, আর এর দায় তোর। আজ থেকে আমার বাড়িতে তোর জায়গা নেই। ছাগল না আনলে ঢুকবি না।
সারাদিন বসে বসে ফুলমণির চোখে জল। শেষে গেল গ্রামের বড়লোক ধনঞ্জয় বাবুর কাছে।
বাবু, একটু সাহায্য করেন।
টাকা পয়সা আছে কিছু?
না বাবু, টাকা নেই।
তাহলে যাও, আমি দয়া বিক্রি করি না।
ফুলমণি ভেঙে পড়ল। এই সময় বাজার থেকে ফিরছিল রাহুল আর মিতা।
বুড়িমা, এভাবে বসে আছো কেন?
সব শুনে রাহুল বলল,
চিন্তা করো না, ছাগল আমরা খুঁজে বের করব।
বাজারে গিয়ে দেখে কানু নামের লোক ছাগল বিক্রি করছে। ছাগলের গলায় ফুলমণির বাঁধানো লাল সুতো।
এই ছাগল কোথা থেকে পেলি?
ভয় পেয়ে কানু সব স্বীকার করে।
ঘরের দরজা খোলা ছিল, লোভ সামলাতে পারিনি।
গ্রামবাসীর সামনে কানু ধরা পড়ে। মদনের সামনে ছাগল ফিরিয়ে দেওয়া হলো।
আমি ভুল করেছি, ছাগলের জন্য মানুষকে বিচার করেছি।
রাহুল বলল,
তালা ভাঙলে ছাগল যায়, কিন্তু বিশ্বাস ভাঙলে সংসার যায়।
গ্রামবাসী একসাথে ঠিক করল, লোভী আর ভণ্ড লোকদের আর মাথায় তোলা হবে না। এই গল্পটা যদি ভালো লাগে, তাহলে বুঝবেন ছাগলের চেয়েও মানুষের মন আগলে রাখা বেশি জরুরি। এমন বাস্তব আর মজার গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।